গেলি ও দৌড়ে এসে পরে আমার হলের বিচি মুঠো করে ধরছিল। ধরলে তখন আমি কোনো কায়দায় মনে করেন হাতটা ছাড়াইছিলাম, ছাড়াইয়ে ওই পাশে বাস ছিল, বাড়ি দিয়ে ওরে আমি এই কাঁধের পরে বাড়ি দিবার গেছিলাম। বাড়ি দিবার যে ওর মাথায় বাড়ি লেগে গেছিলো, যে ওখানে পরে ওখানে ডেট হয়ে গেছে।
জীবন ও বিধান ছদ্মনামে বারংবার স্থান বদল করেও শেষ রক্ষা হল না। অবশেষে পিবিআই পুলিশের হাতে আটক হলেন যশোর চৌগাছায় দ্বিতীয় স্ত্রী রেক্সোনা একমাত্র আসামি স্বামী রাকিবুল ইসলাম সিজার।
আমরা যখন বাড়িতে শুনলাম যে মেয়ে মেরে ফেলেছে, তখন আমরা আসলাম চৌগাছা থানায়। থানায় এসে দেখি যে থানায় লাশ। এবার ওখান থেকে আমরা ইয়ে করলাম, করার পরে দেখা গেল যে এই এনজিও টাকা নিয়ে ওদের ওই হচ্ছে নারায়ণপুর গ্যামজাম হয়, হওয়ার পরে ওখানে তোমার হচ্ছে শাবল, রডের শাবল দিয়ে এই জায়গায় খোঁচা মারে, মেরে এখান থেকে এটা মানে ছেদ্দর করে দেয়।
বাবা, আপনাদের কাছে আমি বিচার চাই। আমার বাচ্চা চলে গিয়েছে, আমি গরিব মানুষ, আপনাদের কাছে বিচার, আপনারা ছেলে হিসেবে আমার একটা বিচার করে দেন। বিচার চাই। আমার মেয়ে খুন, আমি খুনের বদলে খুন চাই।
মেয়ের কি বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে,
একটা বাচ্চা
কোথায় সে মেয়ে?
বিয়ে দিয়েছে শ্বশুর বাড়ি, ইনার পক্ষে না তিনি আর এক পক্ষে।
সে মেয়ে শ্বশুর বাড়ি আছে।
রেক্সোনা আসামি সিজার জানান, গত দশই মার্চ পারিবারিক কলহে অন্ডকোষ চেপে ধরার কারণে দ্বিতীয় স্ত্রী রেক্সোনাকে পিটিয়ে হত্যা করে পালিয়ে যান সিজার। জীবন ও বিধান ছদ্মনামে গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম, ফরিদপুরে অবস্থান করে অবশেষে গত পরশু রাতে মুন্সিগঞ্জ থেকে আটক হন তিনি। পিবিআই পুলিশের এসআই রতন জানান, রেক্সোনা হত্যার পর সিজারকে আটকের জন্য পিবিআই টিম দেশের বিভিন্ন জেলায় অভিযান চালালেও সিজারকে আটক দুরূহ হয়ে ওঠে, কারণ ধূর্ত সিজার মাসে তিন চারবার স্থান, কাজ ও নাম বদল করে চলছিলেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে গত পরশু মুন্সিগঞ্জ থেকে সিজারকে আটক করতে সক্ষম হন। স্বামী রাকিবুল ইসলাম সিজার দ্বিতীয় স্ত্রী রেক্সোনা খাতুনকে হত্যায় স্বীকার করেন।
তুমি চৌগাছায় থেকে সংসার করবা, এভাবে তো সংসার হয় না। আমার মা অসুস্থ, বড় বউ থাকে ঢাকায়, তুমি এখানে আসো, একমাত্র তুমিই দেখার দেখা দেখাশুনো করার জন্য এখন তুমি আসো, তাইলে তুমি থাকো, বাসায় থাকো। কয় না, আমি এখানে থাকবো না। অনেক মানুষ অনেক রকম তোমার কথা বলে, অনেকে আমারে বলে যে তোর বউ তো ভালো না, বাজারে খারাপ কাজ করে বেড়ায়, ব্যবসা করে বেড়ায়। এবার আমি মা বলতেছে যে খোকন তুই এখান থেকে চলে যা, ফাঁকের দিকে যে ফাঁকার দিকে যা, যে ওই দিকে বসে থাকা। এবার আমি ওই লাঠিটা থুয়ে, উনার হাতেও একটা লাঠি ছিল, আমার হাতেও ছিল, ওনার হাতেও ছিল। ও আমারে মারতে আইছে, এরম মাথার গোড়ায় বাঁশ নিয়ে আইছে। আমি বাঁশটা নিয়ে ওনার সামনে দাঁড়িয়েছিলাম।
ব্যাপারটা মায়ে যখন কইলো তখন আমি বাসটা থুয়ে আমি ঘরে আবার আমার একটা বাইসাইকেল ছিল, বলছি সামনেতে সরে যা আমি সাইকেলটা নিবো। কয় না সরবো না, সাইকেল তো দিব না। আমি বলছি আমার টাকায় সাইকেল কেনা তুই দিবি না কেন? এবারটা যখন না সরলো তখন আমি হাতটা ধরে আমি সরাই দিছিলাম, দিলে পড়ে গেছিলো। গেলি ও দৌড়ে এসে পরে আমার হলের বিচি মুঠো করে ধরছিল, ধরলে তখন আমি কোনো কায়দায় মনে করেন হাতটা ছাড়াইছিলাম, ছাড়াইয়ে ওই পাশে বাস ছিল বাড়ি দিয়ে ওরে আমি এই কাঁধের পরে বাড়ি দিবার গেছিলাম, বাড়ি দিবার যে ওর মাথায় বাড়ি লেগে গেছিলো, যে ওখানে পড়ে ওখানে ডেট হয়ে গেছে।
তারপর
বড় বউর সাথে দেখা করছিলাম, দেখা করে ওখান থেকে পঁচিশশো টাকা নিয়েছিলাম ওর কাছে, নিয়ে তা আপনার ওখান থেকে আমি চট্টগ্রাম চলে গেছিলাম। চট্টগ্রাম যে ওখানে আমি ওখানেও থাকতে পারি না, কাজ কাম পাইলাম না, না পাইলে ওখানে ওখান থেকে আবার চলে গেছিলাম আপনার সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কয়দিন ভাটায় কাম করছিলাম আমি, কাজ কাম করে ওখানে কাজ শেষ হয়ে গেছিলো, ওখান থেকে আবার আপনার চলে আসছিলাম গাবতলি। গাবতলি দিকে কাজ কাম পাইলাম না, না পাইলে ওখান থেকে মাওয়াঘাটে গেছিলাম পদ্মা সেতু, যে ওই দিকে কাজ কাম করছিলাম আমি।
কি করতেন ওই জায়গায়?
ওই জায়গায় আপনার রাজমিস্ত্রি রড মিস্ত্রি কাজ কাম করে নাম ইউজ করছিলাম, জীবন নাম দিয়েছিলাম।
আপনার।